আসসালামু আলাইকুম। পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে এই ভিডিও থেকেই কিন্তু শুরু। এর আগের যে দুইটা ভিডিও ছিল সেগুলো ছিল কি জাস্ট বেসিক, ওই বেসিকগুলো দিয়েই আমরা ধীরে ধীরে আগাবো। তবে এই ভিডিও থেকেই মূলত পরীক্ষায় প্রশ্ন আসা শুরু করবে। আমরা এই ভিডিওতে কি পড়ব? এই ক্লাসে আমরা বিন্যাসের একটা পার্ট পড়ব, জাস্ট বিন্যাসের একটা পার্ট, বিন্যাসের পার্ট ওয়ান। আমরা বিন্যাসের তিনটা পার্ট পড়ব। তিনটা পার্টের ভিতরে আজকে আমরা শুরু করতেছি কি পার্ট ওয়ান। এই পার্ট ওয়ানটাতে মূলত আমরা শব্দ গঠন সংক্রান্ত যত প্রশ্ন আছে সকল প্রশ্ন দেখব। তাহলে আমাদের এই চ্যাপ্টারের আমরা এই বিন্যাসের একটা অংশ পার্ট ওয়ান, আমরা বিন্যাসের তিনটা অংশ পড়ব। একটা হচ্ছে পার্ট ওয়ানে শব্দ গঠন, পার্ট টু এ আমরা পার্ট টু এ পড়ব সংখ্যা গঠন, অর্থাৎ সংখ্যা রিলেটেড যত প্রশ্ন আছে সব। আর পার্ট থ্রিতে আমরা পুনর্বিন্যাস, অর্থাৎ পার্ট থ্রিতে চক্রাকার পড়ব, অর্থাৎ পার্ট থ্রিতে আমরা পড়ব কি চক্রাকার। তাহলে এই তিনটা জিনিস আমরা তিনটা পার্টে ভাগ করে নিলাম, চক্রাকার। তাহলে আমাদের প্রথম পার্টে আমরা কি পড়তেছি? শব্দ গঠন। তাহলে এই ভিডিওটা প্রথম পার্টের জাস্ট একটা অংশ, টাইপ ওয়ান। তাহলে আমরা টাইপ টু টাইপ আকারে পড়বো যাতে করে আমাদের ইজিলি মনে রাখতে পারি। তাহলে টাইপ ওয়ান, টাইপ ওয়ান কিসের টাইপ ওয়ান? এই যে পার্ট ওয়ান, শব্দ গঠনের টাইপ ওয়ান। তাহলে এই টাইপ ওয়ানের একটা টাইটেল দেই। এই টাইপ ওয়ানের টাইটেল দিচ্ছি যে যেহেতু আমাদের শব্দ রিলেটেড, তাহলে হচ্ছে সবগুলো বর্ণ নিয়ে সাজানো সংখ্যা। আমরা টাইপ ওয়ানের টাইটেলটা দিচ্ছি কি সবগুলো বর্ণ নিয়ে, অর্থাৎ সবগুলো, এই গুরুত্বপূর্ণ কথা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা, সবগুলো বর্ণ নিয়ে, সবগুলো বর্ণ নিয়ে সাজানো সংখ্যা, সাজানো। এই যে দেখুন সাজানো কথা আছে, তার মানে কি এটা বিন্যাস। তাহলে সাজানো সংখ্যা, এই সাজানো কথা না থেকে অনেকগুলা কথা থাকতে পারে, আমরা যেটা বেসিক ক্লাসে পড়েছি। তো সবগুলো বর্ণ নিয়ে, এই সবগুলো বর্ণ নিয়ে সাজানো সংখ্যা আমাকে বের করতে হবে। আচ্ছা, একটা কথা প্রথমেই বলি, এইখানে সবগুলো কথা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সবগুলো কথার দিকে নজর দিতেই হবে আপনাকে। যদি আমরা সবগুলো কথা না বলি তাহলে প্রশ্নটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। আমি বললাম এইখানে দেখুন, আমি বললাম যে আমেরিকা একটা কথা, আমেরিকা, আমেরিকা, এই আমেরিকা থেকে আমি যদি তিনটা বর্ণ নিয়ে বিন্যাস করতে চাই, তিনটি বর্ণ নিয়ে বিন্যাস, তিনটি বর্ণ নিয়ে বিন্যাস, এটা কিন্তু অন্যরকম হবে, এটা কিন্তু একটু জটিল হবে, এটা আমরা একদম সবার শেষে পড়ব।
এই কথাটা যেমন আমেরিকা বর্ণ থেকে তিনটি বর্ণ নিয়ে বিন্যাস, তাহলে এটা কিন্তু সবার শেষে পড়বো আমরা, এই জিনিসটা মনে রাখতে হবে। এইখানে কিন্তু দেখুন আমাদের এইখানে বর্ণ আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তাহলে এই সাতটার মাঝে অর্থাৎ সাত থেকে যখন আমরা তিন নিয়েছি তখন এটা কিন্তু বাছাই হয়ে গেছে ভাই, এটা কিন্তু বাছাই হয়ে গেছে। তাহলে আবার আমি একটা কথা বলে দিয়েছি, শব্দ গঠন, যেহেতু এখানে শব্দ রিলেটেড কথা আছে, শব্দ গঠন, তাহলে শব্দ গঠন তো বিন্যাস, শব্দ গঠন হচ্ছে বিন্যাস। আবার সাতটা থেকে তিনটা নিব বাছাই, তাহলে এইখানে বিন্যাস করব নাকি সমাবেশ করব? এইখানে দুইটাই করতে হবে, বিন্যাসও করতে হবে, সমাবেশও করতে হবে। এই জন্য আমরা এই টাইপটা রেখেছি কি সবার শেষে। আর যদি বলি আমি সাতটা থেকে সাতটা নিয়েই, অর্থাৎ 7 থেকে 7 নিয়েই, অর্থাৎ সবগুলো নিয়েই কতগুলো শব্দ গঠন করা যায়, সেটা কিন্তু আবার সবগুলো হয়ে গেল। তাহলে আমাদের মেইন কথা মনে রাখতে হবে, প্রশ্নে সবগুলো দেওয়া না থাকলেও সবগুলো দেখে নিতে হবে এখানে সবগুলো বলছে কিনা। আর যদি তিনটি কথা বলে দেয়, ফিক্সড করে বলে দেয়, তাহলে তো আমরা বুঝেই গেলাম এটা বিন্যাস সমাবেশ দুইটাই করতে হবে। আদারওয়াইজ আমাকে যখন বলা থাকবে সবগুলো, অথবা বলা না থাকলেও আমরা বুঝে নিব কি সবগুলো। তাহলে বলা যদি নাও থাকে বুঝে নিব সবগুলো। কখন শুধু সবগুলো হবে না, যখন ফিক্সড বলে দিবে এইখানে তিনটা, এখানে দুইটা, এখানে পাঁচটা নিয়ে, তাহলে আমরা ওইখানে আমরা বুঝে নিব। আচ্ছা, তাহলে আমরা একটা প্রশ্নে চলে যাই। আমরা ডিরেক্টলি একটা প্রশ্ন বলি। আমি প্রশ্নটা দেখুন এইভাবে বলতেছি, ম্যাথমেটিক্স, MATHE, mathematics, mathematics শব্দটিকে কত রকমে সাজানো যায়? ম্যাথমেটিক্স শব্দটিকে কত রকমে সাজানো যায়? কত রকমে সাজানো যায়, সাজানো যায়। এই যে একটা কথা, ম্যাথমেটিক্স শব্দটিকে কত রকমে সাজানো যায়, এখানে দুইটা কথা কিন্তু লুকায়িত আছে। এক নাম্বার কথা সবগুলো, সবগুলো, এটা কিন্তু লুকায়িত আছে। আরেক নাম্বার কথা, এইখানে রিপিট করা যাবে না, যেমন ই এইখানে একটা আছে তাই না, বারবার ই লেখা যাবে না, তার মানে পুনর্বিন্যাস না, পুনর না তো আছে, পুনরাবৃত্তি না, পুনরাবৃত্তি, পুনরাবৃত্তি না, বৃত্তি না, না কিন্তু পুনরাবৃত্তি না। এই দুইটা কথা এখানে লুকানো আছে, কিন্তু মাথায় রাখতে হবে। এখানে শব্দটিকে কত রকমের সাজানো যায়, যেহেতু তিনটা চারটা নিতে বলে নাই, তার মানে সবগুলাই নিতে হবে। আর পুনরাবৃত্তি না কেন, কারণ শব্দই বানাইতে বলছে, এই শব্দটা নিয়েই অর্থাৎ এখানে সবগুলা নিয়ে সবগুলাই বানাইতে বলছে, অর্থাৎ এখানে একটাকে বারবার দেওয়া যাবে না। তার মানে এই দুইটা কথা কিন্তু লুকায়িত মাথায় রাখতে হবে, এই দুইটা কথা এখানে লুকায়িত আছে। আচ্ছা, তাহলে আমরা এখানে এটাকে লিখবো। এখন দেখুন আমরা এটার বিন্যাস কিভাবে করব। একদম শব্দের ক্ষেত্রে আমি বলছিলাম একটু ভিন্ন হবে, আমরা যখন বিন্যাসটা বেসিক জিনিসটা শিখছিলাম তখন বলছিলাম। এইখানে আমরা প্রথমত এই ম্যাথমেটিক্স শব্দটাকে লিখব, MATHE math, TICS। এখন গুণি, এইখানে কয়টা শব্দ আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা। তাহলে হচ্ছে যে 11 ফ্যাক্টোরিয়াল। এই 11 ফ্যাক্টোরিয়াল মানে কি মনে আছে? 11 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 11 into 10 into 9 into 8 into 7 into 6 into 5 into 4 into 3 into 2 into 1, 11 factorial. দেন নিচে, নিচে কত? নিচে কি করব? নিচে যদি সেম থাকে, সেম ওইটাকে দিতে হবে। দেখি এইখানে সেম জিনিস কি কি আছে। এই যে দেখুন এম আর এই যে এম, দুইটা এম, তাহলে দুইটা এম, তাহলে এই যে এই জন্য 2 ফ্যাক্টোরিয়াল দিলাম, যেটা সেম সেটা দিতে হবে, 2 ফ্যাক্টোরিয়াল। দুইটা এম এর জন্য দুইটা 2 ফ্যাক্টোরিয়াল দিলাম। তারপরে এই যে এ, এ ও দুইটা আছে, এই যে এ, এ ও দুইটা আছে, তাহলে এ এর জন্য এইখানে 2 ফ্যাক্টোরিয়াল দিলাম। ভাগ করব যেটা সেম থাকবে, সেম না থাকলে ভাগ করব না। আচ্ছা টি, টি ও কি আছে? দুইটা আছে, এই জন্য টি ও দিলাম কি 2 ফ্যাক্টোরিয়াল। এই যে টি ও কি আছে? দুইটা আছে, টি ও দুইটা আছে, এই যে টি, এই যে টি, টি ও দুইটা আছে। আর কি কোনো কিছু দুইটা আছে? না। যদি দুইটা থাকে তাহলে আমাকে কি করতে হবে? খুঁজে খুঁজে সেটা দিতে হবে। এখন এখানে ক্যালকুলেশন করে রেজাল্ট যা আসবে সেটাই আনসার, সেটাই আনসার। তাহলে আমরা সবগুলা সংখ্যার ক্ষেত্রে যদি বের করতে চাই, যে কোনো প্রশ্ন দেখ আমাকে এইখানে, এখন তো আমি বলছি এইখানে ম্যাথমেটিক্স, আমি যদি এইখানে বলি আমেরিকা, ম্যাথমেটিক্স বাদ দিয়ে আমেরিকা, আমেরিকা শব্দটিকে কতভাবে সাজানো যায়? আমেরিকা, আমি এটা বললাম আমেরিকা, তাহলে এটা কি হবে? আমেরিকা। এইখানে 7টা শব্দ আছে, 2 4 6 7, তাহলে হচ্ছে এই যে 7 ফ্যাক্টোরিয়াল। আর নিচে কি করব? যেহেতু এই যে এ একটা আছে দুইটা আছে, তাহলে এই যে 2 ফ্যাক্টোরিয়াল। আর হচ্ছে আর কোনো কিছু আছে না, নাই, তাহলে এটাই রেজাল্ট, এটাই রেজাল্ট। তাহলে এইভাবে যে কোনোটা বের করতে পারবো কিনা। আমি যদি বলি commerce, commerce COMMERC, commerce, কয়টা শব্দ? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, তাহলে 8 ফ্যাক্টোরিয়াল। নিচে কি দিব? এই যে এম আছে দুইটা, তাহলে হচ্ছে 2 ফ্যাক্টোরিয়াল। আরো কোনো কিছু আছে? হ্যাঁ, ই আছে দুইটা, তাহলে এই যে 2 ফ্যাক্টোরিয়াল। এটাই হচ্ছে আনসার। অর্থাৎ এমসিকিউ আসলে এভাবেই থাকবে হয়তো, আর যদি রিটেন আসে তখন এটাকে আবার ভেঙে দিতে হবে। তাহলে এটা রিটেন আসলে কি করবেন, একটু জাস্ট এক্সপ্লেন করে দিবেন। কমার্স শব্দটিতে অর্থাৎ বর্ণ আছে, বর্ণ আছে কয়টা? আটটা, তাহলে এর মধ্যে এম আছে দুইটা, ই আছে দুইটা, যেগুলো আচ্ছা এখানে সিও আছে দুইটা, এই বিষয়গুলা কিন্তু খেয়াল রাখবেন, বুঝছেন? আমি হয়তো এত বেশি চিন্তা করতেছি না, তো এই ক্ষেত্রে মাঝে মাঝে ভুল হইতে পারে, সেটা আপনি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি বারবার বলতেছি এখানে টোটাল বর্ণ, ওইটা হচ্ছে এই যে এইখানে ফ্যাক্টোরিয়াল, আর নিচে দিব কি, অর্থাৎ যেগুলা কমন আছে। এখন এই টাইপ 1 থেকে আসলে এইভাবে প্রশ্ন আসে না, প্রশ্নটা দেয় একটু ঘুরাইয়া ঘুরাইয়া দেয় কেমন, আমি আপনাকে যদি বলি, যেমন প্রশ্নটা একটু ঘুরাইয়া দিবে। আচ্ছা, প্রশ্নটাকে যেভাবে ঘুরাইয়া দিতে পারে সেটা হচ্ছে, যেমন রাজশাহী শব্দটি বরিশালের কত গুণ, যেমন আমি এইভাবে এই প্রশ্নটা দেখুন, রাজশাহী, রাজশাহী শব্দটির বিন্যাস, শব্দটির বিন্যাস, রাজশাহী শব্দটির বিন্যাস বরিশাল শব্দের বিন্যাসের কত গুণ? রাজশাহী শব্দের বিন্যাস বরিশাল, বরিশাল শব্দের বিন্যাসের কত গুণ, বিন্যাসের কত গুণ, এইভাবে কিন্তু প্রশ্নটা আসে। এবং দেখবেন প্রমাণ করাতে বলে অনেক সময়, বিশেষ করে hsc র বইগুলাতে দেখবেন আছে যে রাজশাহী শব্দটি বরিশালের 6 গুণ বা 8 গুণ বা 10 গুণ, এমন কিছু একটা প্রমাণের কথা বলতেছে। আচ্ছা, এখন দেখুন এটা কিভাবে বের করবেন, রাজশাহী শব্দটি বরিশাল শব্দের বিন্যাসের কত গুণ। তাহলে আপনি লেখেন এই যে এইখানে রাজশাহী, রাজশাহীকে আমি আর দিয়ে প্রকাশ করলাম, বরিশালকে আমি বি দিয়ে প্রকাশ করলাম, রাজশাহী বরিশাল। এখন দেখুন উপরে রাজশাহীর বিন্যাস দেন আর নিচে বরিশালের বিন্যাস দেন, তাহলেই হয়ে যাবে। উপরে রাজশাহীর বিন্যাস, এখানে রাজশাহীর বিন্যাস কত দেখুন তো, 1 2 3 4 5 6 7 8, তাহলে হচ্ছে এই যে এইখানে 8 ফ্যাক্টোরিয়াল, নিচে ভাগ করব কত, এই যে দুইটা এ আছে তাহলে 2 ফ্যাক্টোরিয়াল, দুইটা এইচ আছে এই যে 2 ফ্যাক্টোরিয়াল। আর এই বরিশালের ক্ষেত্রে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, তাহলে এখানেও দিলাম কি 8 ফ্যাক্টোরিয়াল, এই যে দুইটা এ আছে এই যে 2 ফ্যাক্টোরিয়াল দিলাম। আচ্ছা, আর কোনো কিছু আছে? আরো যদি কোনো কিছু যায় তাহলে আমরা সেটাও করব। তাহলে এইখানে মনে হয় মেবি আর কমন নাই, তাহলে এখন কি করব আমরা কাটাকাটি করব। এখন আমরা কাটাকাটি করব। এই যে দেখুন 8 ফ্যাক্টোরিয়াল 8 ফ্যাক্টোরিয়াল, আচ্ছা আমি এখানে ভুল করছি, দেখুন আমি কিন্তু এটার বিন্যাস এইখানেই লিখে ফেলছি, 8 ফ্যাক্টোরিয়াল বাই 2 ফ্যাক্টোরিয়াল। এই যে দেখুন এখন ঠিক আছে। এখন দেখুন আমরা কি করব, এই উপরেরটা এইটা কেটে দিতে পারবো। আপনি যদি এইটা না বুঝেন তাহলে আরেক লাইন করবেন, বুঝছেন? এইখানে কিন্তু কাটাকাটি করা যায় ইজিলি, আপনি নাহলে আরেকটা লাইন করবেন। এই যে এইটুকুকে প্রথমে লিখবেন এইখানে, পরে এইটুকু লেখার সময় উল্টাইয়া দিবেন, কারণ ওই যে ভাগের যে ভগ্নাংশের নিয়মটা সেটা, অর্থাৎ 2 ফ্যাক্টোরিয়াল 2 ফ্যাক্টোরিয়াল ইন্টু এইখানে যাবে 2 ফ্যাক্টোরিয়াল আর এইটা চলে আসবে কি 8 ফ্যাক্টোরিয়াল।
এখন যদি আমি এটার কাটাকাটি করি, এই যে কাটাকাটি করলাম, এই যে কাটাকাটি করলাম, তাহলে এইখানে হচ্ছে 2। তাহলে আমার কি রইলো সেটা একটু চিন্তা করি। এই যে আর বাই বি, আর এইখানে রয়েছে কত 1/2। এখন আমি এটাকে একটু এইভাবে আর গুণন করে দিই, আর গুণন করে দিই, তাহলে হচ্ছে এই যে বি আর হচ্ছে এই যে 2r, তাহলে হচ্ছে বরিশাল শব্দটি রাজশাহীর কি দ্বিগুণ, বরিশাল শব্দটি রাজশাহীর কি দ্বিগুণ। আবার আমি বলতে পারি এই যে এইখানে আমি যখন আর এরটা নিব, এই যে আর অর্থাৎ এইখানে হাফ বি, আমি বলতে পারি রাজশাহী শব্দটি বরিশালের অর্ধেক। আবার এইখানে বলতেছি বরিশাল শব্দটি রাজশাহীর দ্বিগুণ। আবার এইখানে বলতেছি রাজশাহী শব্দটি বরিশালের কি অর্ধেক। আচ্ছা যাই হোক, আমার ক্যালকুলেশনে ভুল না থাকলে এরকমই আসবে, আর ক্যালকুলেশনে ভুল হলে কিন্তু আপনি সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাকে আমি জাস্ট বুঝাইতে চাচ্ছি কি লজিকটা কেমন, সেটা আপনি বুঝলেই হয়েছে। এখন দেখুন আপনাকে এরকম আসতে পারে একটা প্রশ্ন, মেবি বিসিএস এ এসেছিল যে সেটা হচ্ছে আমেরিকা শব্দটি কলকাতার কত গুণ, মেবি এরকম একটা প্রশ্ন এসেছিল। সেটা তাহলে এরকম, আপনি এটা HW, America শব্দটির, আমেরিকা শব্দটি এর বিন্যাস হচ্ছে কলকাতা, কলকাতা বানানটা এমন ছিল CALCUTTA, Kolkata তো নর্মালি এভাবে বানান করা হয় না, কিন্তু স্পেলিংটা এমনই ছিল। তাহলে এটা কি করবেন, এই যে আমেরিকা আর এইখানে দিবেন কি কলকাতা, তাহলে হচ্ছে আমেরিকা শব্দের বিন্যাস কত হবে 2 4 6 7, অর্থাৎ 7 ফ্যাক্টোরিয়াল। আর নিচে কি হবে, নিচে হবে যেহেতু দুইটা এ আছে তাহলে 2 ফ্যাক্টোরিয়াল। আর কলকাতার ক্ষেত্রে কি হবে 2 4 6 8, 8 ফ্যাক্টোরিয়াল। আর এইখানে দুইটা সি আছে 2 ফ্যাক্টোরিয়াল, আবার হচ্ছে দুইটা এ আছে 2 ফ্যাক্টোরিয়াল, আবার হচ্ছে দুইটা টি আছে 2 ফ্যাক্টোরিয়াল। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আপনার HW, এটা আপনি নিজে করবেন, হ্যাঁ আমি আর ক্যালকুলেশন করতেছি না, আপনি নিজে করে তারপরে ওইভাবে ঠিকভাবে বলবেন, অর্থাৎ এই ভিডিওর নিচেই কমেন্ট করবেন। আপনি হচ্ছে এটার HW এখনই করে নেন। তাহলে এরপরে আমরা টাইপ 2 দেখব। টাইপ 2টা আরেকটু অন্যরকম, আরেকটু গুরুত্বপূর্ণ বেশি, কারণ এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, এই প্রশ্ন থেকে অনেক বেশি প্রশ্ন আসে, তো এটা বারবার প্র্যাকটিস করবেন। আর এর পরের টাইপটা হচ্ছে পাশাপাশি রেখে পাশাপাশি না রেখে সেই ক্লাসগুলা। তো এই ক্লাসটা আমি খুব দ্রুত ইউটিউব চ্যানেলে আপলোড করে দেব। আপনারা যারা ফেসবুক থেকে ভিডিও দেখেন তাদেরকে আমি বলবো যে আপনারা ইউটিউব চ্যানেল থেকে প্লেলিস্ট থেকে সিরিয়াল ওয়াইজ ভিডিও দেখেন। ফেসবুকেও দেখেন সিরিয়াল ওয়াইজই দিয়েছি, টাইপ টু টাইপ আকারে ভাগ করেই দিয়েছি। প্রতিটা ভিডিওর দেখবেন টাইটেল দিয়ে দিয়েছি যে এখানে আমার সংখ্যা দেওয়া আছে, ক্লাস নাম্বার কত, তো ওই সংখ্যা দেখে অর্থাৎ 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার সিরিয়াল করা আছে, আপনি এইখান থেকে সিরিয়াল ওয়াইজ ক্লাসগুলো করবেন। আর মাস্ট বি আপনাকে নোট করতে হবে, এটা কিন্তু আমার রিকোয়েস্ট আপনার কাছে, আপনি একটা নোট করবেন, নোট করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন 76 14 21 01 এই হোয়াটসঅ্যাপে পাঠাবেন, বুঝছেন? এই হোয়াটসঅ্যাপে আপনার নোটটা আমি চেক করে দিব যে আসলে আপনার নোটটা কেমন হচ্ছে, সেটার একটা রিভিউ আপনাকে দিব। আর সবচেয়ে ভালো হয় আপনি আপনার নোটটা যদি পাবলিকলি প্রকাশ করতে চান বা পাবলিকলি পোস্ট করতে চান, তাহলে basic math by Mehedi sir এই গ্রুপে পোস্ট করে দিবেন, হয়তো অনেকেরই উপকার হবে। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে আপনার নোটটা অনেকে দেখলে অনেকে ইন্সপায়ার হবে এবং আপনারই ভালো হবে। এটা আসলে কৃপণতা করার কিছু নাই। তো এরপরের ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।